কারো কথা ইয়া মালায়ান ফাওমালু ওয়ালা বানুন সন্তান সন্ততি স্ত্রী পুত্র পরিজন দিয়ে কোনো উপকার কারো হবে না কোন પી সাহেব কাউকে সুপারিশ করার কোন সুযোগ নাই আল্লাহ পাক কাকে পারমিশন দিবেন যার জন্য দিবেন তিনি শুধু দুশো করতে পারবে আর কেউ না কেয়ামতের দিন অনেক murid এক একাকপি রুটবে মিথ্যে কথা

এই দোয়া পড়তেন আল্লাহ পাক তুমি আমার সহজ হিসাব নাও তা রসুল্লা যদি সহজ হিসাব চান তাহলে আমাদের উপায় কি আল্লাহ তুমি আমাদের সহজ হিসাব নিও রসুল্লাহকে প্রশ্ন করা হয়েছে হুজুর সহজ হিসাব কি হুজুর বলেছেন আল্লাহ যাকে মাফ করতে চাইবেন তাকে একটা পর্দার আড়ালে নিয়ে যাবেন জিজ্ঞেস করলো নেই বান্দা এইসব কাজ করছ এখন আল্লাহ জিজ্ঞেস করতেছেন সে তো ভয়তে অস্থির হয়ে যাবে কেন্দ্রে পাগল হয়ে যাবে আল্লাহ করি ফেলছি আমার মাফ করে দাও আল্লাহ পাক তার জবানে সমস্ত পাপের কথা শুনে সে যখন অনুতপ্ত হয়ে কানতে থাকবে আল্লাহ বলবে যা মাফ করে দিলাম জান্নাতে চলে যা এইটা হচ্ছে হিসাব ইয়াসির আল্লাহুম্মা আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা কাবাশরি মানুষ যখন তাওয়াফ করে এই তাওয়াফের ষষ্ঠ তাওয়াফে একটা দোয়া আছে এই দোয়া আমি যখনই পড়ি আমি চোখের পানি রাখতে পারি না ষষ্ঠ সাউতে ষষ্ঠ চক্রে একটি দোয়া আছে দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নালয়াহুকুকান কাসীরান ফীমা বাইনী ওয়া বাইনাক আয় মার রব তোমার সাথে আর আমার সাথে অনেক দেনা পাওনা আছে আর তোমার বান্দাদের সাথেও আমার অনেক দেনা পাওনা আছে তা আমি তোমার বান্দাদের কাছে যে বিষয় ঋণই আছি সেই ঋণ পরিষদের জন্য তুমি আমাকে যোগ্যতা দাও পরিষদের তৌফিক দাও আর আমার কাছে তোমার দেনা আছে তা আমার কাছে তোমার যে দেনা আছে সব দেনা তুমি শোধ করে দিয়েছ আমার চোখ দিয়েছো মুখ দিয়েছো কান দিয়েছ স্বাস্থ্য দিয়েছ বউ দিয়েছ বাচ্চা দিয়েছ টাকা দিয়েছ আমার কাছে সৃষ্টি করে তোমার যা দেনা ছিল তুমি সব তো শোধ করে কিন্তু তোমার দেনা তো আমি কিছুই শোধ করতে পারে তোমার দেনা আমার শোধ করার একটা পথ আছে মাবুদ সেই পথটা হলে তুমি আমার বাপ করে দাও